আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে খুব সহজ করে মুরগির মাংস রান্না করব। যারা রান্নায় একেবারে নতুন, আবার রান্না করতে গেলে ঝামেলায় পড়ে যান, তাদের জন্য খুব সহজ করে আমার আজকের রেসিপিটি তৈরি করেছি। আশা করি যারা নতুন তাদের জন্য মুরগির মাংসটা রান্না করা সহজ হবে। আজকে রান্না করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন একটু গরম হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি। তেলের সঙ্গে পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, তিন চারটার মতো এলাচ, তিন চারটা লবঙ্গ, তিন টুকরা দারুচিনি, পাঁচ ছয়টার মতো কালো গোলমরিচ। এবার এই মশলা সহ পেঁয়াজগুলো একটু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোতে যখন এরকম একটু কালার চলে আসবে, এবার এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা। এবার আদা রসুন বাটা পেঁয়াজের সঙ্গে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আদা রসুনটা যখন একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে একটা টমেটো কুচি। এবার নেড়ে চেড়ে টমেটোটা একটু রান্না করে নিচ্ছি। টমেটো যখন এরকম একটু সফট হয়ে আসবে, এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ লাল মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার এখানে মশলাগুলো কষানো হয়ে গেছে, আর মশলাগুলো আমি চার পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিতে হবে মুরগির মাংস। আমি এখানে প্রায় ছয়শো গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। মাংস দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে হবে। মাংস আমি এখানে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো রান্না করেছি, আর মাংস থেকে কিন্তু পানি উঠতে শুরু করেছে। এখন আর কোনো পানি দিব না। ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় সাত আট মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আমাদের এখানে মাংসটা খুব ভালো করেই কষানো হয়ে গেছে। খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যেন মশলাটা নিচের দিকে লেগে না যায়। এবার মাংসটা সেদ্ধ করার জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আমি এখানে ফুটানো গরম পানি দিয়েছি দুই কাপ। ঝোলের পানিটুকু দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু কমে এসেছে। ঝোল যদি কম পছন্দ করেন তাহলে আরেকটু শুকিয়ে নিতে পারেন, তবে আমি ঝোলটা খুব বেশি শুকাবো না। আমাদের এখানে রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিব কোয়ার্টার চা চামচ গরম মশলা গুঁড়া। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। একটু নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় পাঁচ মিনিট চুলায় রেখে দিব। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজ করে মুরগির মাংস। এটা যে কেউ রান্না করতে পারবেন। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।